গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। নতুন দিনের সঙ্গে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম, তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর হচ্ছে দেখতেই পাচ্ছ যে আমি এখন জামা কাপড় গুছিয়ে নিচ্ছি আলনাতে। জামা কাপড়গুলো কালকে কাচা হয়েছিল, আর হলো আলনাতে ভাঁজ করা হয়নি, এর জন্য এখন ভাঁজ করে নিচ্ছি। আবার আজকে কতগুলো কাচার বাকি আছে, ওগুলোও কাচতে হবে। এখনও ঘরের কাজ হয়নি জানো না তো আমার। আজকে এগারোটা সাড়ে এগারোটার উপরে বেজে গেছে, তাও কাজ হয়নি। কাজ মানে কাজে মনই লাগছে না, এর জন্য কাজ করতেও দেরি হয়ে যাচ্ছে। এখনও ঘরে ওই ঘরের বিছানা তোলা আছে, তারপরে হচ্ছে কি হলো বললামই কাপড় কাচা আছে, ঘর ঝাড় দেওয়া আছে, বাসি ঘর, ঘর মোছা আছে, অনেক মানে আমার রাখি আরেকগুলো রাখি করা আছে, মানে অনেক কাজ বাকি আছে, অনেক কাজ। জামা কাপড় ভাঁজ করে নিয়ে তারপরেই তো সব কাজ সারতে হবে, নাহলে ওই জামা কাপড় পরে থাকবে, আল্লা ঝাল্লা হয়ে থাকবে, ওগুলো দেখতে ভালো লাগবে না। এর জন্য এগুলো আগে করে নিচ্ছে। যেগুলো আলনাতে রাখা সেগুলো আলনাতে চলে যাবে, আর যেগুলো হচ্ছে কি যেখানে যা রাখা সেখানেই যাবে। আর এই দেখো, এটা হলো তোমাদের দাদা ভাইয়ের পয়লা বৈশাখের একটা ড্রেস হয়ে গেল। এটা হলো ছোটকা দিয়েছে, ছোটকার জন্য একটা এনেছে আর দাদার জন্য একটা এনেছে। কালারটা ভালো লাগছে। আর আমাদের ড্রেসগুলো তো তোমাদের দেখাইনি, আমাদের ড্রেস এক মাস আগেই হয়ে গেছে, কিন্তু আমরা এখনও মানে কিনিনি। আমরা কিনিনি কি আমাদের কেনা আছে, তোমাদের তো দেখিয়েছিলাম যে হলো আমাকে দিয়েছে, আমার যাকে দিয়েছে, যারটাতেও দেখায়নি, আমারটা দেখিয়েছিলাম।
হলো আমার একটা নাইটি দেখিয়েছিলাম তোমাদের, আর একটা চুড়িদারও মনে হয় তোমাদের দেখিয়েছিলাম। হ্যাঁ, চুড়িদারটা দেখিয়েছিলাম, ওই পয়লা বৈশাখে ওটা দিয়েই হয়ে যাবে। আর আরেকটা আমার চুড়িদার দেওর দিয়েছে, মানে দেখিয়েছিলাম, আমার খেয়াল পড়ছে না, যাই হোক দিয়েছে। আর আরেকটা নাইটি আমি কিনেছিলাম বাড়ির থেকে, বাড়িতে এসেছিলো একটা কাকিমা, কাকিমার কাছে একটা নাইটি কিনেছিলাম। ওই নাইটি মানে চুড়িদারগুলো যখন সেলাই করতে দেবো তোমাদের আরেকবার দেখিয়ে দেবো। আমার দুটো নাইটি দুটো চুড়িদার হয়ে গেছে, আর দরকার নেই। আর আমার মেয়ের হলো হট প্যান্ট আর হলো টপ হয়ে গেছে, ওর কাকাই দিয়েছে। আর এবার আমরা দেবো ছোটোটাকে, আমরা আর নেবো না, হয়তো তোমাদের দাদাভাইয়ের মানে ছোটকার জন্য একটা কিছু কিনতে পারি, আর হচ্ছে কি হলো ছোটো মাম্মামের জন্য আর বড় মাম্মামের জন্য জামা কিনবো। আর আমার লাগবে না, কারণ আমার তো হয়ে গেছে, দুটো দুটো চারটে হয়ে গেছে, আর কি লাগে। আর এমনি পুরীতে যাওয়ার জন্য যে ড্রেসটা কিনেছিলাম ওই ড্রেসটাও পরা হয়নি, একটা পরেছি আর একটা তো পরাই হয়নি। তাহলে ফালতু ড্রেস কিনে তো লাভ নেই, রেখেও লাভ নেই। জামা কাপড়গুলো ভাঁজ জামা কাপড় ভাঁজ করে নিয়েছি। এইটা তো বললাম মেয়ে চান করে পরবে, আর এই কয়টা ওই ঘরে নিয়ে যাই। আর বাইরে আজকে দেখো কি রোদ্দুর উঠেছে। আর এইদিকে দেখো আমাদের এই জায়গাটায় না এইগুলো প্লাস্টারটা প্লাস্টার আছে, মানে যে পট্টি করেছিল যে পট্টিটা উঠে।
দেখো জানলাটা ঝেড়ে নিলাম, এবার বিছানাটা করে নেব। কারণ আর আমাদের ডিউটি শেষ নেই, মানে মেয়েদের ডিউটি মানে মানে একটার পর না একটার পর একটা ডিউটি আছেই, মানে কাজ আছেই একটার পর একটা। কাজ ছাড়া মেয়েরা থাকতে পারে না। দেখবে যে কোনো একটা না একটা কাজ আছে, এই এই কাজটা পড়ে আছে, ওই ওই কাজটা পড়ে আছে, করতে হবে গিয়ে, এরকমই মনে হয়। আর কাজ থাকলে দেখবে কোথাও গিয়ে কিংবা কোথাও বসে শান্তি নেই, যে এখন হলেও আমার এই কাজটা করতে হবে, পরে হলেও করতে হবে, যাই কাজটাই সেরে নিই আগে। দুটো ঘরে বোতল ছিল, মানে ঘরে আরেকটা বোতল আছে জলে, আর এই মানে যেটা হাফ আছে সে গাছের গোড়ায় অনেক দিন জল দেওয়া হয় না। আমার ঘর দেওয়া ঝাড় দেওয়া হয়ে গেছে, ঝাড় দিয়ে এই দেখো ন্যাকড়াটা একটু ভিজিয়ে নিয়ে চিপে নিয়েছি, কেননা এই যে এইগুলোতে না বালি বালি পড়ে আছে তো পরিষ্কার হবে তাহলে একটু। প্রতিদিন মোছা হয়, প্রতিদিন, এমন একদিন নেই যে মোছা হয় না, তাও বালি হয়ে যায় কেননা তো কেমন সাদা সাদা হয়ে যায়।
দেখো রামের মূর্তি, কালকে তো রাম রাম হবে। এই দেখো রাম আমাদের ঘরেই আছে।
আর এইটা কি বলতো, পয়লা বৈশাখ তো হালখাতা কার্ড চলে এসছে। এটা সোনার দোকান থেকে এসছে, রায় জুয়েলার্স। এই দেখো, রায় জুয়েলার্স থেকে এসছে কার্ডটা, কালকে এসে দিয়ে গেছে।
লাগবে মানে পাস্তা আছে, নিমকি আছে, বিস্কুট আছে, পাঁপড় আছে। কি বলে আর কি চিড়ে ভাজা ওনা নেবে না?
আমার নিমকি নেবে নাকি বলছে।
হ্যাঁ,
নিমকি নেবে নাকি বলছে।
উনি এখন টাইম নেই তো, এখন কাজ কাজ করছে না। যা একটা প্যাকেট দেখি কিরকম, তারপরে
একটা প্যাকেট দেখাতে বললো।
তুই নিয়ে প্যাকেটটা নে হাতে,
শোনা, চিড়ে ভাজা লাগবে?
একটা প্যাকেট
একটা দেখাবো দেখি।
নিয়ে আসো, নিয়ে আসো, খাবো না বলে গেল।
ও
খাবেন
আরে এটা তো মিঠিরই। আমাদের এই কলপাটটার কথা বলেছিলাম, এটা হয়ে গেছে, কিন্তু আমাদের এই কলপাটে জলই পড়ে না, জল খোলা, জল পড়ে না।
কালকে বলছে আশা পড়ছে জল।
জল কই এখানে?
জল এটার মধ্যে পড়েনি,
হুম,
জল কই তাহলে?
পড়েনি।
আশা পড়ছে তো, চান করলো না,
কোথায় পড়ছে? ও বাবা, ওইগুলো আমরা ভরে
আরে জল পড়েনি,
তো চান করলো
ভরে গো।
আরে ওরা ওই কলেতে জল এনে এখানে ঢেলেছে, যে জল পড়ে না।
কেন? এরপর জল পড়ে না কেন?
আর এই যে কাকি এখানে ভাত বসিয়েছে ড্রেনের এখানটায়।
জানি কি করে
জল তুই জল,
ও এখানে যদি হট করে ভাতের হাঁড়িটা পড়ে যায় কি করবা?
আমি এখানে জল তুই,
দেখ না তাই
ওই কলে জল পড়ে না কেন?
আমি এখানে
কি বলো তো পিসি, ওরা ভরে ভরে নিয়ে এসছে বালতি করে করে।
আরে বালতি ভরে জল নিয়ে এসে এখানে জল দিছে, এখানে তারপরে পুকুর বানাইছিল।
হুম,
হুম, কেন জল পড়লো না কেন কে জানে?
আসো,
কুকুর তুই,
সব কলে জল পড়ছে, ওই ওদের কলে জল পড়ছে।
কুকুর নাই, কুকুর চলে গেছে। বলো তো, এই যে এখানে বলো তো, একটা কথা বলো, এখানে কথা বলো, এখানে কথা বলো, এই যে এখানে কথা বলো।
কুকুর হয়ে যাচ্ছে।
ও চলে গেছে। ও শোনো,
বলছে আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবো বলে এসছি।
কুকুর তো কুকুর,
ও দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবে এখানে।
হুম,
শোনো,
কুকুর তুই,
এটা কুকুর না পুকুর বলে।
মিঠি অত ভিজে যায়নি তো?
কুকুর।
এগুলো মুখে টু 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 শোনো বড় দু তু টু হয়ে গেছে।
আরে আরে এটা কি লিখেছে না?
আর কি সব লেখে দেখো। আর যে হেলথ সেন্টারতে এসে লিখে দিয়ে গেছে, ওইটা বলছে এসব কি লিখেছে। হুম,
এ এ বি সি ডি লিখেছে।
ও এবিসিডি লিখেছে।
F F D F B D তোমা বি বি
তুমি এবিসিডি বলে দাও তো সোমা। এটা তো ঠাকুমা উঠে গেছে, নাতি ঠাকুমা এক হিসেবে উঠেছে। ও ঠাকুমা জল চেক করছে, জল পড়ছে কিনা দেখ।
পড়ছে না কেন কে জানে? কি জানে ওইটা
অনবর্তী অনবর্তী না,
ও পড়বে, অবশ্যই পড়বে।
ওই যে এটা ঢুকে দিয়েছো না, ঢুকে দিয়ে ওই তোমা তোমা
এখন উঁচুতে বলে নাকি যায় না, সেদিনও তো জল পড়ছিল দুই তিন দিন।
হ্যাঁ,
তোমা ওটা ঢুকে দাও না।
ওটা ঢুকিয়ে দেবো?
হ্যাঁ
কি জানে।
দেখো বন্ধুরা, আমার চান হয়ে গেছে, চান করে সিঁদুর পরে নিয়েছি। আর এই যে এক গামলা রাখি নিয়ে বসে পড়েছি, করব মানে পিন মারবো। এই দেখো এগুলো সকালে পিন মেরে নিয়েছি, আর এই কয়েকটা বাকি আছে। বাবা ওঠেই না, এই কয়টা আছে, মানে একটা করে পিন মারার। আর এই যে এইগুলো হলো ডবল করে মারতে হবে, এবার টিকিটের মধ্যে ভরে মারতে হবে। তা চলো রাখিটা করে নিই, তারপরে তোমাদের সঙ্গে আবার কথা হবে একটু পরে। এ দেখো বন্ধুরা, আমি আবার সন্ধ্যার সময় চলে আসলাম রান্নাঘরে সবজি কাটার জন্য। এটা প্রতিদিনেরই ডিউটি, সবজি কাটতে এসেছি। সবজি কাটবো, রান্না করব, দেখি আমি রান্না করতে পারি কোনো পূর্ণিমাও রান্না করতে পারে, দেখা যাক যার আগে হবে সে করবে। আর সন্ধ্যার সময় টিফিন হয়ে গেছে, ওর পূর্ণিমাই করেছে, চাউমিন করেছে, পরে তোমাদের দেখাচ্ছে। আগে তরকারিটা কেটে নিই তারপরে। আর মেয়েকে পড়াতে এসেছিলাম, মানে পড়ানো হয়ে গেছে, ও এক্ষুনি আসবে, এসে বলবে মা খেতে দাও। হাই উঠছে এই কিছুক্ষণ না, ভালোক্ষণই হয়েছে শোয়ার থেকে উঠেছে, তাও হাই উঠেই যাচ্ছে।
আমি যে ডাল বসিয়েছিলাম আমার না মাথা থেকেই হারিয়ে গেছে যে ডাল বসিয়েছি। তারপরে না ডালের মানে গন্ধ বেরাচ্ছে, যে একটা কেমন যেন একটা গন্ধ গন্ধ লাগছে। তারপরে না হট করে মনে পড়লেই আমি ডাল বসিয়েছি, দেখতে পেলে যে আমি তাড়াতাড়ি করে চলে এসেছি এই জন্য ডালের জন্য। এই দেখো আটটু হলে ডালটা লেগে যাচ্ছিলো। আর এই দেখো চাউমিন আমাদের সকাল সকালবেলা বলছি মাকে আর বাবাকে দেওয়া হয়ে গেছে টিফিন। আর হচ্ছে কি মাকে বাবাকে টিফিন দিয়েই দেওয়ার আগেই ডালটা বসিয়েছিলাম। এই ডাল, মুসুরির ডাল, এই দেখো আর একটু সিদ্ধ হবে আজকে। মানে না যদি না খেয়াল করতো না ডালটা পুড়েই যেত হয়তো আমার কাছে। লঙ্কা দিইনি ডালের মধ্যে। আমি তরকারি কাটতে কাটতে মানে তরকারি কাটতে কাটতে এই তো দেখলে উঠে গেলাম সঙ্গে সঙ্গে। করিস না, মানে ভাবছিলাম, ভাবতে ভাবতে দেখো মনে খেয়ালও ছিল না যে ভাবছি যে দাঁড়াও মুখটা কেটে যাচ্ছে বাবা মশা। ভাবছি যে হলো মানে দিনকাল কি পড়ে গেল, এটাই ভাবছিলাম। তোমাদের সঙ্গে কথা বলছি ঠিক, কিন্তু এটাই ভাবতেছিলাম যে দিনকাল কি পড়ে গেল, যে আজকাল মানুষ যে মা বাবারা মেয়েই বলো ছেলেই বলো ওদের যে পড়াবে, শিক্ষিত করবে, করে একটা চাকরি করবে ছেলে মেয়ে, সেটারও তো ভরসা নেই, হঠাৎ করে চাকরি চলে যাচ্ছে। কোন ভরসায় মা বাবা তারা এক সন্তানকে হচ্ছে কি হলো পড়াবে বলো। আর বাইরে দিনকালের অবস্থা তো খুবই খারাপ, মানে আমাদের এই এটা চলে যাচ্ছে, পরবর্তী এটা যে ছেলেপিলেদের এটা যে কী হবে মানে বুঝতে পারছি। আমার পটল কাটা হয়ে গেছে, এবার আলুটা কেটে নিই। কালকে পটল দিয়ে আলু দিয়ে একটা তরকারি হবে। আর কি হবে, মাছ, কি মাছ হবে, বোয়াল মাছ এনেছে মনে হয়। বোয়াল মাছ আমি একদম খাই না, আমার খেলেই না গা পাকায় বোয়াল মাছ খেলেই, জানো না তো।
আমাদের ঘরে পুজোর কতগুলো গার্ডার আছে না?
হ্যাঁ
আমাদের ঘরে পুজোর কতগুলো গার্ডার আছে না?
দেখ করতে আছে, ঘর অগুছালো করবি না, ঘর গুছানো।
দেখো আলু কেটে নিচ্ছি, কাটা হয়ে গেল পটল আলু। দেখো সন্ধ্যার টিফিনে চাউমিন নিয়ে বসে পড়েছি, ও চাউমিন নিয়েছে আর আমার মেয়ে ওই দেখো নিয়ে চলে গেছে। আর সঙ্গে পেঁয়াজ নিয়েছে, একটু কাঁচা পেঁয়াজ কুচিয়ে নিয়েছে।
দোকানের দিকে গেছে,
কে
নিশা দোকানে গেছে,
ও মিশা তো কেক আনতে গেছে, আমার লজেন্স নিয়ে গেছে, নিয়ে গিয়ে করছে আমাকে লজেন্সটা দাও তো একটু ছুলে নিল, খেলো, ওটা আবার মুখের দিয়ে পড়ে গেছে, আবার গেছে।
কেক খেয়ে।
এই লজেন্সটা এবার খুলে দাও। আর এই দেখো সবজি কাটা হয়ে গেছে, আর উপরে দুটো শসা, একটা শসা কেটে রেখেছিলাম।